2015 মডেলের একটা চমৎকার স্কোয়ার গাড়ি এই মুহূর্তে আমার সামনে আছে। ভাই বিশ্বাস করবেন, 14 মডেলের দামে আপনারা আজকে পেয়ে যাবেন 15 মডেলের স্কোয়ার। এবং এই গাড়িতে আছে কিন্তু প্রজেকশন লাইট আছে, ক্যাপ্টেন সিট, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার এবং বডি সেন্সর। রিয়াজ ভাই গরম বেশি দেখা ভিতরে বসে রয়েছে, বাইরে হয় না। আজকে 21 লক্ষ টাকার ঘরেই এই গাড়িটা পাবেন 22 লাখ টাকার নিচে। এবং আমার মনে হয় এটা যদি আজকের মধ্যে কনফার্ম না করেন নিশ্চিত মিস করবেন, এত সুন্দর গাড়িটা। এবং আমার মনে হয় আজকে দাম শোনার পরেই অনেকে অ্যাডভান্স করে বলবে ভাই গাড়ি আমি নিলাম আর কাউরে দেখায়েন না। দেখেন না, কালারটা হচ্ছে হোয়াইট পার্ল, মডেলটা হচ্ছে 2015 এবং এই গাড়িটার দুইটা দরজাই পাওয়ার, সাথে আবার ক্যাপ্টেন সিটও আছে। দেখেন এই একটা দরজা পাওয়ার, ওই পাশের দরজা পাওয়ার, আবার আছে কার্টেন, এখানে এসির অপশনটা টাচ, এবং এখানে আবার সিলিং মনিটর, সামনে আবার একটা বড় সাইজের কি নাকামিচি মনিটর।
মনিটর।
ভাই ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন, আপনি বই থাকেন এসির বাতাস খান, আমি দেখাইতেছি। এই যে ক্যাপ্টেন সিট, ক্যাপ্টেন সিট সহ দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, ভিতরে দুইটা মনিটর, চমৎকার একটা স্কোয়ার 2015 মডেল। এই গাড়িটা যদি কেউ নিতে চান আজকে আপনি পাবেন বাজারের সেরা রেট 22 লাখ টাকার নিচে, একটা ফ্যামিলি ইউজের জন্য চমৎকার স্কোয়ার। এবং আমার মনে হয় এটা বেশি দেখানোরও দরকার নাই ভাই, মানে এত সুন্দর, মানে এটা এক মিনিটে যদি আমি লাইভ শেষ করে দিই বিক্রি হয়ে যাবে এক মিনিট। এদিকে দেখেন, এই দরজাটাও পাওয়ার, দুইটা দরজাই কিন্তু পাওয়ার, ক্যাপ্টেন সিট আছে, আরামে শুয়ে শুয়ে যাইতে পারবেন। সিলিংটা দেখেন কত ফ্রেশ। মডেল 15, রেজিস্ট্রেশন কত রিয়াজ ভাই?
রেজিস্ট্রেশন 20 20-এ।
20-এ, 15 মডেল, 20-এ রেজিস্ট্রেশন। এই যে পিছন থেকেও এসি অ্যাডজাস্ট করা যায়, এবং আপনার এই যে এখানে একটা সিলিং মনিটর আছে, ক্যাপ্টেন সিট, এবং প্রত্যেকটা স্টিকার জায়গায় জায়গায় গিয়া দেখাই, দেখেন, দেখছেন? এই দেখেন প্রত্যেকটা স্টিকারের দিকে দেখেন, তাকায় থাকতে মন চায়। রিয়াজ ভাই কাগজপত্র কি অবস্থা, কয়দিন আছে?
কাগজপত্র ভালো আছে, ভালো আছে।
ভালো আছে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে। এটার মধ্যে প্রাইভেসি কার্টেন আছে, এই যে পর্দা, আপনি চাইলে কিন্তু এই পর্দাটা উঠায় রাখতে পারবেন, আবার চাইলে এই পর্দাটা নামায়ও রাখতে পারবেন। আর এই মনিটরটা দেখেন কত বড়। ভাইয়া ব্যাক ক্যামেরাটা একটু চালু করেন না দেখি, এটা ক্যামেরাটা এত দারুণ। ভিডিওটা একটু সবাই শেয়ার দেন দ্রুত, আমরা 5 মিনিটের মধ্যে লাইভ শেষ করে দিব। আজকে বেশি সময় নিব না, কারণ এখন জুমার নামাজে যাব। এবং গাড়ির গ্লাস কিন্তু অরিজিনাল 100%। এই যে দেখেন হিটার, দেখছেন? এই যে ব্যাক ক্যামেরা, ওই যে পিছনে একটা গাড়ি গেল, রোদ্রের আলোর জন্য আসলে আমি জানি না ভালো বোঝা যাচ্ছে কিনা, বাট বিশাল বড় মনিটর, বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড, এর মনে 10 ইঞ্চি নাকি?
10 ইঞ্চি।
10 ইঞ্চি। তো যাই হোক, যাদের স্কোয়ার দরকার এবং ফ্যামিলি ইউজের জন্য যারা একটা ক্যাপ্টেন সিটওয়ালা গাড়ি চাচ্ছেন, তারা এই গাড়িটা এসে দেখবেন রিয়াজ ভাইয়ের শোরুমে। আলহামদুলিল্লাহ আমি দেখছি গাড়িটা বেশ সুন্দর, আমার পছন্দ হয়েছে। এবং প্রত্যেকটা জায়গায় আমি যে স্টিকারগুলো দেখছি তাকায় থাকার মতো, গাড়িতে কোনো কাজ নাই, জাস্ট বাই এন্ড ড্রাইভ কন্ডিশনে আছে।
হাসান ভাই,
যে এই জায়গার স্টিকারটাও দেখেন, রিয়াজ ভাই, ফ্রেশ না?
একদম ফ্রেশ ভাই, ফ্রেশ, একদম ফ্রেশ, একদম কঠিন অবস্থা।
ফ্রেশ মানি কঠিন অবস্থা। দাম কিন্তু রিয়াজ ভাই চাইছিল 22 লাখ 50 দিবে।
এ দেখছেন, এই দেখছেন, এই যে
আমি রিয়াজ ভাইয়ের সাথে এতক্ষণ মানে রিকোয়েস্ট করে করে আপনাদের জন্য গাড়ির প্রাইস দিয়ে আসছি 22 লাখ টাকার নিচে। এবং এই গাড়িটা আসলে আমি প্রত্যেকটা স্টিকার দেখছি একদম অ্যাকুরেট আছে ভাইয়া। গাড়ির এসিও কিন্তু পারফেক্ট। আমরা এতক্ষণ এসির বাতাসই খাইতে খাইতে এই ভিডিও করতে আসলাম। তো যাই হোক, যেহেতু জুমার নামাজ শুরু হয়ে যাবে, আমরা বেশি সময় নিলাম না। আপনারা সরাসরি আসেন। প্রত্যেকটা গ্লাসের এই যে দেখেন হিটার আছে, দেখছেন এই যে কালো কালো দাগগুলো কিন্তু হিটার। সো গাড়িটা এক নজরে পছন্দ হবে, এটা দ্বিতীয়বার আপনার চিন্তা করতে হবে না। খালি গাড়িটা এসে দেখবেন, একটু চালাবেন। লাইটগুলো অরিজিনাল আছে। এই যে দেখেন কইটো, সামনের গ্লাস তো দেখাই দিছি। এই যে কইটো, দুইটা লাইটই অরিজিনাল আছে, পিছনে ব্যাক লাইট। ভাইয়া লাগাই দেন। মডেল 15, রেজিস্ট্রেশন
2020
2020, 56 51 53, দেখছেন 56 51 53।
ভাই। ও ভাই,
হ্যাঁ ভাইয়া, চাকার কন্ডিশনও ভালো, এই দেখেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একদম এটা নতুন চাকা লাগাইছি দুই দিন আগে, দুই দিন আগে নতুন চাকা লাগাইছি।
হ্যাঁ, এটার মধ্যে দুই দিন আগে নতুন চাকা লাগাইছেন, একদম ফাটাফাটি, সব দিক দিয়ে মিলা গেছে, অল স্কোয়ার। তবে গাড়ির প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল হবে। 14 মডেলের দামেই আপনি 15 মডেলের স্কোয়ার কিনতে পারবেন। সামনের গ্রিলটা দেখেন কি দারুণ লাগে। তাড়াতাড়ি দ্রুত শেষ করবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি রিয়াজ ভাই খোলেন। এবং সাত রাস্তা তেজগাঁ, আপনারা রহিম মেটাল, আরে কি আর রহিম মেটাল, হ্যাঁ গাড়িটা আসলেই ফ্রেশ, অরিজিনাল লাইট, এই যে ইচিকো, এবং আপনার এই যে এখানকার স্টিকারগুলো দেখেন, রং হয় নাই না, অরিজিনাল হিট প্রুফ, এবং আলহামদুলিল্লাহ জাপানের কুলেন্ট পানি এখনো গাড়িতে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন বাজু, কত ফ্রেশ দেখছেন, কত ফ্রেশ, অনেক ফ্রেশ। না না না,
এই হচ্ছে ইঞ্জিনের চেহারা। রিয়াজ ভাইয়ের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রাখছি, আর ফোনটা আছে না, হ্যাঁ এই যে ফোন, রিয়াজ ভাইয়ের নাম্বার দিয়ে রাখছি।
কমরা আছে ওই যে
আপনারা নামাজের পরে তাড়াতাড়ি চলে আসেন, নাহলে এই গাড়িটা পাবেন না। একদম কম প্রাইসের মধ্যে একটা স্কোয়ার, পূর্ণ মডেল, 20 রেজিস্ট্রেশন, চমৎকার এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 21,90,000 টাকা। 21,90,000 টাকা।
90,000, 21,90,000 টাকা।
হ্যাঁ, 21,90,000 টাকা। আপনারা আসেন, গাড়ি পছন্দ হবে গ্যারান্টি দিলাম। এবং এটা নিয়ে হাতির ঝিলে টেস্ট ড্রাইভ করবেন আর ফ্যামিলি নিয়ে আসবেন। এই গাড়িটা দেখার জন্য আপনারা ফ্যামিলির সবাইকে নিয়ে আসবেন একসাথে, সবাই গাড়ির মধ্যে উঠবেন, ঘুরবেন, চালাবেন, তারপর সিদ্ধান্ত নেবেন। রিয়াজ ভাই, নামাজে যাবো, এখন আর লাইভ লম্বা করতেছি না।
জি,
ভালো থাকবেন সবাই, লাইভটা শেয়ার দিয়ে দিবেন। এবং আশা করছি নামাজ থেকে এসে যারা লাইভটা দেখলেন, আপনি হয়তো আফসোস করবেন, ইস না জানি বায়না হয়ে গেছে, আমি না জানি পাই কি পাই না। সুন্দর গাড়ি পছন্দ হবে, 21 লাখ 90, তাড়াতাড়ি যোগাযোগ করেন। 15 মডেল গাড়ি, সামান্য কিছু অনার যদি ভাই চায় করলে করতেও পারে, জানি না আমি করবে কিনা, করে দিবেন?
করে দেবো, করে দেবো, করে দেবো, করে দেবো, কথা দিলাম, আপনারা আসেন, করে দেবো।
ওকে ওকে, আসেন তাহলে। ভাইয়া কথা দিছে, দাম আর একটু অনার করে দিবে, কিন্তু দ্রুত আসতে হবে, দেরি করলে আর কিন্তু হারাবেন, পাবেন না। Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নামাজ পড়ে আমার জন্য একটু দোয়া।